আসসালামু আলাইকুম, welcome to my channel. তো খুব ঘুরতে মন চাচ্ছিল, তাই ভাবলাম একটু দূরে কোথাও ঘুরতে যাই। তো আঙ্কেল আন্টি আর দুলা ভাইরা বলছিল যে সান্তাহারে ঘুরতে যাবে। তো আমরা বললাম যে আচ্ছা চলেন সান্তাহারে ঘুরতে যাই। সেখান থেকে আমরা হুট করে প্ল্যান করলাম যে আমরা নওগাঁয় ঘুরতে যাই। তো আমরা নওগাঁর ডানা পার্কে ঘুরতে যাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম নওগাঁর ডানা পার্ক। তো ডানা পার্কে ঢুকে আমরা টিকিট কাউন্টারে গেলাম, গিয়ে টিকিট নিলাম। প্রত্যেকটা টিকিটের দাম হচ্ছে তিরিশ টাকা করে। তো আমরা ঝটপট টিকিট কিনে ভেতরে চলে গেলাম।
ভেতরে
ভেতরে ঢুকে দেখি পুরো পার্কটা ফাঁকা, কারণ এখন স্টুডেন্টদের পরীক্ষা হচ্ছে, তাই হয়তো ভিড় হচ্ছে না। তা আমরা গিয়ে শুনেছি যে এত ফাঁকা কেন, তো তারা বলেছে যে হচ্ছে স্কুল কলেজের পরীক্ষা শুরু হয়েছে, তো সেই জন্য এখন অত মানুষ নেই।
আমার কাছে কুড়ে ঘরটা বেশি ভালো লেগেছে। বাইরে থেকেও যেমন সুন্দর লাগছে, ভেতরে আরো বেশি সুন্দর লাগছে। আর এখানে আপনারা অনেক সেলফিও তুলতে পারবেন, আর সেলফিগুলো অনেক সুন্দর হবে। আসলে এই পার্কটা হচ্ছে বাচ্চাদের জন্য, কারণ এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক ধরনের জিনিস আছে। আর আমরা তো ওই দিন এসেছি, ওই দিন কোনো লোকজন ছিল না, মানুষজন ছিল না, খুব ফাঁকা ছিল। এই পার্কটা দেখে আমাদের ভীষণ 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 ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর নওগাঁর মানুষরা অবশ্যই কমেন্ট করবেন। এই চায়না বটগাছটা আমার অনেক ভালো লেগেছে। এখানে একটা বড় লেক আছে, লেকে বসার জায়গাও আছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আঙ্কেল বলেছে এখানে এখানে দুইটা বানর আছে আর খরগোশ আছে, তো আমরা সেগুলো দেখতে এসেছি।
কোথায়?
একটা দু একটা ও ও ও ও দেখো এমো ও ধরে দেখো
এদিক পাবো মনে এটা না ইয়ে এ কাছে দেখছে
এই তোমার বলে মন খারাপ।
ও ওদিকে দেখো অনেক ওদিকে কথা ইয়া করে ওইদিকে হয়।
ইয়ের মতো দেখছে,
ও তো উপরে উঠছে দেখলাম ওটা
রোহানের মতো দেখছে।
এই কি খবর,
মানে কেউ কেউ খাবার দিচ্ছে
কি খবর?
এই একটা উদয় না পায় না।
কি বলে ওই আমাদের আত্মীয়,
হুম হুম হুম
তাকে আছে।
ওই আমাদের আত্মীয় না। এই
এটা আছে বিস্কুট
হ্যাঁ, ওই তো বুঝে না।
দুটোই নিবি।
হুম, নিবি।
হ্যাঁ নিবি ওটা।
এটা শালা বদ আছে।
ওটা নিবে না।
এ এ
হ্যাঁ দেখছেন, ইস উমা
ই ওখানে দেন একটা।
ওটা কি এসব?
আগে খাচ্ছে, একটা মুখে দুটা দিছে।
না
নিয়ে বসে আছে।
হ্যাঁ,
হ্যাঁ কিটা
ওই ওই আগে হাত বার করে দিছে।
এ ধানি,
ওই টুক টুক করে খাচ্ছে।
কিটা আছে কিটা আছে
দেখেন মা, ওই আবার
আলু বো ও।
ওই ওই একটা মুখে দিছে, দুই হাতে দুটো দিয়া।
একটা হাতে একটা পায়ে,
এই এক এক করে খা।
ওই একটা হাতে তো একটা পায়ে একটা আবার টুক টুক করে খাচ্ছে।
হ্যাঁ হাতে ধরে থাক, ধরে থাক, খাস না।
যত মুখে দিছে।
হ্যাঁ মজা।
নখগুলা কি সুন্দর, মানুষের মতো।
হ্যাঁ।